যখন একজন আইনজীবী আর্গুমেন্ট করছিল যে যারা অ্যালেজলি টেন্টেড তাদের হয়ে, তখন ওনার আর্গুমেন্টের মাঝখানে প্রধান বিচারপতি মন্তব্য করেন যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডাল হি কালা হ্যায়, এবং এই মন্তব্যই যথেষ্ট।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মেটা ডেটা বলে একটা তথ্য কথা আছে, সেই মেটা ডেটা যদি খুঁজে না পায় তাহলে কি হতে পারে? পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরিটা কি চলে যেতে পারে? হ্যাঁ, এমন সম্ভাবনা আছে। আমি কেন বলছি, একটা রিপোর্ট গতকাল সুপ্রিম কোর্টে দীর্ঘ শুনানি হয়েছে, সেখানে জানেন প্রখ্যাত আইনজীবীরা লড়েছেন, কেউ টেন্টেডদের পক্ষে, কেউ নন টেন্টেডদের পক্ষে, কেউ সরকারের পক্ষে, কেউ স্কুল সার্ভিস কমিশনের পক্ষে, কেউ এই রাস্তায় যারা বসে আছেন তাঁদের পক্ষে, যোগ্যদের পক্ষেও অনেক আইনজীবীরা দাঁড়িয়েছেন। কে ছিলেন না, সিংভি থেকে সিব্বাল থেকে সবাই, মানে বহু আইনজীবীরা ছিলেন। কে ছিলেন না সেটা নিয়ে প্রশ্ন। আর সেই সেই মামলায় যে তথ্যটা উঠে এসছে সেটা মারাত্মক মেটা তথ্য, মেটা ডেটা, এইটা নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি। কি রিপোর্ট এসছে আমি একটু রিপোর্টটা পড়ে শোনাই। চাকরি বাতিলের মামলায় যোগ্য অযোগ্য বাছাইয়ের মাপকাঠি হিসেবে যে ওএমআর শিটের কথা বলা হচ্ছে তার সততা নিয়েই প্রশ্ন উঠছে। আদালতের পর্যবেক্ষণ, ওএমআর শিটের মিরর ইমেজও সংরক্ষণ করে রাখেনি কেউ, ফলে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাইয়ের ভরসা বলতে সেই মেটা ডেটা। আর এই মেটা ডেটা যদি খুঁজে না করতে বার করতে পারে তাহলে যোগ্য এবং অযোগ্যকে আলাদা করা যাবে না, তাহলে এন্টায়ার প্যানেলটা আবার বাতিল হয়ে যেতে পারে। এবং সেই বাতিল হয়ে যেতে পারে কতজনে? পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, নিয়ারিং সংখ্যাটা প্রায় ছাব্বিশ হাজার। সবাই কি অপরাধী? না, একদমই নয়। বহু ছেলেমেয়ে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা কেন, তাদের কেন চাকরিটা যাবে বলুন তো? যারা দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাক, সবাই চাইছেন। কিন্তু তাদের তালিকা এরাজ্য সরকার দিচ্ছে না বলে, হাইকোর্টও দেয়নি, সুপ্রিম কোর্টও দেয়নি, এবং তথ্য লোপাট করেছে বলে কনফেস করছে না কেন? সেটা কনফেস করলে তাহলে তো টাকাটা ফেরত চাইবেন, বাবা ধন টাকাটা আমাদের ফেরত দাও, অনেক টাকা তোমরা নিয়েছো। ফলত সেটা প্রকাশ্যে আসছে না। আমি এটা ডেটা পাচ্ছিলাম, যে ডেটাটা শুনে চমকে উঠছিলাম। গতকাল সুপ্রিম কোর্টে যখন পেশ করেছে, বোর্ডের তরফ থেকে পাঁচ হাজার একশো উননব্বই জন টেন্টেড, অর্থাৎ ভুল মানে ভুল পথে তারা চাকরি পেয়েছেন, অযোগ্য কিন্তু চাকরি পেয়েছেন। আবার স্কুল সার্ভিস কমিশনের সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো পঁচাশি, অর্থাৎ বোর্ড যে তথ্য দিচ্ছে পাঁচ হাজার একশো উননব্বই, স্কুল সার্ভিস কমিশনের তথ্য সেটা পাঁচ হাজার চারশো পঁচাশি। আর যারা মামলা করেছেন তারা এর আগে রিপোর্টটা দিয়েছিলেন যে এই অযোগ্য পথে চাকরি পেয়েছে আট হাজার তিনশো চব্বিশ। গতকাল তাঁরা আবার আদালতে পেশ করেছেন যা রিপোর্ট, যা খবরটা পেলাম, প্রায় ন হাজারের ওপরে জালিয়াত আছে, জালিয়াতি করে যারা চাকরি পেয়েছে। অর্থাৎ এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে আমি হায়েস্টটা যদি ধরি, যারা মামলা করেছেন যেটা ন হাজার বলছেন, তাহলে প্রায় ষোলো হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরিটা বাঁচা উচিত যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে। কিন্তু আমরা নির্দিষ্টভাবে বলতে পারি না, তার কারণে এই সংখ্যাটা ন হাজারটা আরও বাড়তে পারে। কেন যেটা বোর্ড দিচ্ছে পাঁচ হাজার একশো উননব্বই, যেটা স্কুল সার্ভিস কমিশন দিচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাশি, আর সেইখানে দাঁড়িয়ে যারা মামলা করেছেন তারা বলছেন আট হাজার তিনশো চব্বিশ, সংখ্যাটা এখন বলছেন ন হাজার, অর্থাৎ সংখ্যাটা ক্রমশ ঊর্ধ্বমুখী। যত তথ্য বেরোচ্ছে তত যত তথ্য ঘাঁটা হচ্ছে দেখা যাচ্ছে জালিয়াতি করে চাকরির সংখ্যাটা ক্রমশ বাড়ছে। ফলে নির্দিষ্ট যদি তথ্য না মেলাতে পারেন তাহলে সুপ্রিম কোর্টেরই বা কী করার আছে। কিন্তু সুপ্রিম কোর্ট একটা খুব পজিটিভ রোল প্লে করেছেন, সারা দিন ধরে শুনানি, যেটা বাংলার মানুষের কাছে পাওনা। তারিখ পে তারিখের কালচারে ডুবে যায়নি বাংলার দুর্নীতির তদন্ত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ধৈর্য ধরে সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা, তারপর দুপুর দুটো থেকে বিকেল চারটা চারটে পর্যন্ত প্রচুর আইনজীবীর বক্তব্য শুনেছেন। আবার সাতই জানুয়ারি ডেট দিয়েছেন, জানি না সেদিনকে সকাল থেকে শুনানি হবে কিনা, হয়তো হতে পারে। এটাই তো বাংলার মানুষ চায় যে শেষ পর্যন্ত পক্ষে যাক বিপক্ষে যাক, চাকরি থাক না থাক, কিন্তু দিনের শেষে অন্তত অ্যাটলিস্ট বিচারটা পাক বাংলার মানুষ, যেটা বাংলার মানুষ বহুদিন ধরে পাচ্ছেন না। সুপ্রিম কোর্টের সম্বন্ধেও মানুষের মনে যখন হতাশার কথা শুনি খারাপ লাগে, টপমোস্ট জুডিশিয়ারি সম্বন্ধে কেন এই অনাস্থাটা তৈরি হবে, তারাই তো আমাদের ত্রাতা। সেইখানে দাঁড়িয়ে জাস্টিস সঞ্জীব খান্না যখন সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা, দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত টানা শুনানি করলেন, তখন কোনো একটা জায়গায় মনে হলো যে জুডিশিয়ারিও আছে, এখনও এখনও মানুষের পাশে আছে। দেখুন, যে ছেলেমেয়েগুলো যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের চাকরি চলে গেলে যন্ত্রণার শেষ থাকবে না, বিশ্বাস করুন। কিন্তু আবার যারা দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ তৃণমূল নেতাদের টাকা দিয়ে চাকরিটা পেয়েছেন, তাদের চাকরিটাও তো যাওয়া দরকার, পাশাপাশি এটাও তো বলা দরকার। আমি কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটা মন্তব্য, খুব খুব সিরিয়াস মন্তব্য আমার কালকে মনে হয়েছে, যখন কথোপকথন চলছিল, লাইভ স্ট্রিমিং শুনছিলাম, আমার যতটুকু কানে এসেছিল বলছেন যে ডাল মে কুচ কালা হ্যায়, এই জাতীয় কোনো মন্তব্য কেউ বলেছেন, তখন সম্ভবত প্রধান বিচারপতি বলেছেন ডাল মে কুচ কালা হ্যায় না, পুরো ডালটাই কালা। খুব খুব রেলিভেন্ট প্রশ্ন তিনি তুলেছেন। আমি সমস্ত বিষয়টা নিয়ে চলে গিয়েছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে, যিনি গতকাল সারাক্ষণ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাশে ছিলেন, এই মামলাটার অন্যতম আইনজীবী হিসেবে ছিলেন, অ্যাপিয়ার করে গতকাল রাত্রেই কলকাতার ফ্লাইট ধরেছেন, ফিরেছেন। কিন্তু তার আগে এয়ারপোর্ট থেকে আমি সরাসরি সুদীপ্ত দাশগুপ্তকে ধরেছিলাম এই তথ্যগুলোকে আর একটু ডিটেলে জানার জন্য। বললেন, পরিষ্কার বললেন যে এই ব্যবস্থাই কিন্তু জুডিশিয়ারির ওপর মানুষের আস্থাটা ফিরিয়ে আনতে পারে, যেটা আমারও মনে হয়েছে, নিশ্চিতভাবে আপনাদেরও মনে হয়েছে। সুদীপ্তবাবু নতুন বাংলাকে কি বলেছেন শুনুন।
সুদীপ্ত দা নমস্কার, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু।
যে মুহূর্তে আপনাকে ফোনে ধরছি আপনি সেই সময় সেই মুহূর্তে দিল্লির বিমানবন্দরে চেক ইন করছেন, অর্থাৎ সারাদিন শুনানিতে ছিলেন সুপ্রিম কোর্টে। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চলে যাওয়া চাকরি যে শুনানি হলো, আমার কাছে মনে হচ্ছে একটা historic day in judicial history. তার কারণ পশ্চিমবঙ্গের দুর্নীতি নিয়ে একটা আদালত এই অ্যাটেনশন সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত চারটে পর্যন্ত ননস্টপ হিয়ারিং দিলেন এবং জাস্টিস সঞ্জীব খান্না নিজে উপস্থিত থেকে পুরোটা দিলেন, যেটা পশ্চিমবঙ্গের আমি বলছি মানে আমি অন্তত খুব আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছে অনেক হতাশার মধ্যে একটুখানি আলো, যে অ্যাটলিস্ট অ্যাটেনশনটা পেলো, রায় যাই বেরোক না কেন। কিন্তু কিন্তু ওখানে আমার কাছে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট মনে হয়েছে, যেটা প্রধান বিচারপতি সম্ভবত বলেছেন, আপনি ক্লিয়ার করতে পারবেন কেন আপনি দেখছিলাম বিকাশবাবুর পাশেই বসেছিলেন, লাইভ স্ট্রিমিং এ দেখছিলাম যে ডাল মে কুচ কালা হ্যায় না ডালই পুরা কালা হ্যায়, এই জাতীয় কোনো মন্তব্য করছেন, একটু বলবেন?
<laughs> দেখুন, মামলা চলাকালীন প্রধান বিচার মামলা চলাকালীন প্রধান বিচারপতির মন্তব্য ছিল ডাল মে কালা হয় আর পুরা ডালই কালা হয়।
একটু জোরে বলবেন?
মানে উনিও এটা বুঝেছেন যে বেআইনি তো ইল্লিগালিটি তো হয়েইছে, এবার কিছু ইল্লিগালিটি হয়েছে না পুরোটাই ইল্লিগাল বিষয়। এখানে চিফ জাস্টিস পরিষ্কার আগের দিনও যতটুকুনি হিয়ারিং হয়েছে আজকের শুনানিতে উনি পরিষ্কার বলে দিয়েছে যে কোনো এভিডেন্স না, এটা পরিষ্কার দুর্নীতি হয়েছে। এবার দুর্নীতির ব্যাপ্তি কতটা, যে পুরোটাই বাতিল করতে হবে না যেটা সেগ্রিগেট করে এসএসসি বলছে একটা ফিগার, সেটাও এসএসসি ভুল ফিগার দিচ্ছে, সেটা এসএসসি বলছে আট হাজার, আমাদের মানে এখনো অবধি যা বেআইনি চাকরি পাওয়া গেছে সেটা হচ্ছে ন হাজার নশো সাতচল্লিশ এখনো অবধি পাওয়া গেছে। আমরা বলছি এটা আরো করলে আরো বেরোবে, তাই এটা ডেফিনিট না।
ওরা ওরা কি ফিগারটা কি বলেছে?
ওরা বলেছে আট হাজার সামথিং, কিন্তু আমরা বলছি এটা ন হাজার নশো সাতচল্লিশ এখনো অবধি।
মানে আট হাজারের কনফেশন স্কুল সার্ভিস কমিশন করেছে?
হ্যাঁ, ওদের হাইকোর্টও করেছে যে আট হাজার এরকম বেআইনি, এটা সেগ্রিগেট করা গেছে, এটা আজকে সবাই। কিন্তু যারা এই বিকৃত ওএমআর এর ইস্যুতে যারা বলতে চাইছিল যে এটা ওএমআর মানা যাবে না, সিক্সটি ফাইভ বি, সেই আর্গুমেন্ট আজকে কার্যত নস্যাৎ করে দিয়েছে প্রধান বিচারপতি। আর সবার আগে আমি একটা কথা বলতে চাই, মিস করে গেছিলাম, আজকে এই সুপ্রিম কোর্ট যে শুনানি করলো, দেখুন আলটিমেটলি শুনানির পরে আইনে যা আছে উনি তাতে আমাদের জেতাতে পারেন বা হারাতে পারেন, বিষয়টা সেটা না। বিষয়টা হলো এই ধরনের মামলা যেখানে একটা সিস্টেমেটিক ফ্রড এর অভিযোগ, teacher appointment, non teaching staff appointment, সেই মামলারই গুরুত্ব দিয়ে যে উনি শুনেছেন, এর এতে একটাই জিনিস পরিষ্কার যে এই রকমই জুডিশিয়ারির হওয়া উচিত, সুপ্রিম কোর্টের হওয়া উচিত। আনলাইক আমরা অনেক ক্ষেত্রে দেখেছি বিগত সময় যে সুপ্রিম কোর্ট অনেক মামলা এরকম স্টে দিয়ে শুনতে অনিচ্ছুক ছিল অনেকজন, কিন্তু ম্যাক্সিমাম টাইমে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট খুব অ্যাক্টিভ রোল প্লে করছে, এই ক্ষেত্রেও সেটা সত্য দেখা।
না সুদীপ্ত দা, আমার এই প্রসঙ্গে সুদীপ্ত দা আমি থামাচ্ছি আপনাকে, এই প্রসঙ্গে আমার খালি একটা জিনিসই মনে হয় যে আমরা দু বছর সোয়া দু বছর ধরে ডিএ মামলার তেরো বার বারো বার না তেরো বার ডেফার্ড হয়েছে। আমরা সেই অভিজ্ঞতার প্রেক্ষিতে আজকের দিনটা আমার কাছে মনে হচ্ছে হিস্টোরিক। বলুন।
অবশ্যই হিস্টোরিক। এই কারণটা আপনাকে আমি যেটা বললাম যে একটা দুর্নীতির অভিযোগ উঠেছে, ঠিক আছে, এবার দুর্নীতির অভিযোগ একটা টিচিং অ্যাপয়েন্টমেন্টে সেটা কতটা গুরুত্বপূর্ণ সেইটা আজকে কিন্তু সুপ্রিম কোর্ট বুঝতে পেরে আজকে সারা দিন এই শুনানি করলো, আবার সাত তারিখ শুনানি করবে। এতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে কতটা ইম্পর্টেন্ট এই মামলাটি সারা ভারতবর্ষের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
সুদীপ্তদা অনেক ধন্যবাদ। আমি এর এর থেকে বেশি আপনাকে বিরক্ত করব না। আমি শুধু আরেকবার শেষ করার আগে জিজ্ঞেস করব যে প্রধান বিচারপতির যে মন্তব্যটা আলোড়ন ফেলেছে বাংলায়, যে সেটা আরেকবার একটু বলবেন, ডাল মে কুচ কালা সেই নিয়ে।
ডালমেক যখন একজন আইনজীবী আর্গুমেন্ট করছিল যে যারা অ্যালেজলি টেন্টেড তাদের হয়ে, তখন ওনার আর্গুমেন্টের মাঝখানে প্রধান বিচারপতি মন্তব্য করেন যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডাল হি কালা হ্যায়, এবং এই মন্তব্যই যথেষ্ট।
অনেক ধন্যবাদ সুদীপ্তদা, অনেক ধন্যবাদ। খুব সুন্দর বিশ্লেষণ করলেন, মূল্যায়ন করলেন।
হুম,
দেখা যাক সাত তারিখের দিকে সারা বাংলা তাকিয়ে থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।